নিয়ে যাচ্ছি
পাহাড়ের ওপর দিকে যাচ্ছি আস্তে আস্তে পুরো আলুলা শহরটা দেখার জন্য।
আমরা একেবারে।
আমরা আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিসিং মাউন্ট পয়েন্ট, এখন আপনাদের নিয়ে যাচ্ছি হাররাত ভিউ পয়েন্টে।
আমাদের মাহমুদ ভাই এই যে পাথর যাতে না পড়ে এই যে এখান থেকে জালি দিয়ে রাখছে। আমরা অনেক উপরে উঠে গেছি, খুব ভয়ঙ্কর একটা রাস্তা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা একেবারে আকাশের সাথে মিলিত হয়ে যাচ্ছি। মাশাআল্লাহ। এটা হচ্ছে আলউলা, মদিনা থেকে প্রায় সাড়ে চারশো কিলোমিটার দূরে। এই যে আমাদের উপরে গাড়িটা উঠতেছে, আমরা অলরেডি অনেক উপরে উঠে গেছি। এই যে আমাদের সামনের গাড়িটা, আমরা ওই যে এই নিচে ছিলাম, এখন আমরা উপরে উঠে গেছি আলহামদুলিল্লাহ। মাহমুদ ভাই, আমরা এখন কত ফুট উপরে আছি?
অরিজিনালি তো আমরা বলতে পারতেছি না আমরা কতটুকু উপরে আছি, তবে ধারণা করা যায় মানে একদম যদি আমরা মাপতে যাই পনেরোশো মানে পনেরোশো ফুটের নিচে হবে না আমাদের ধারণা অনুযায়ী। যেহেতু আমরা মোটামুটি সৌদি আরবের অনেকগুলো পাহাড়ের উঁচে উঠেছি এবং হচ্ছে যে আপনার যেই সময় লাগে একটা জায়গায় ওঠার জন্য, তো সেই অনুযায়ী আমরা ধরতে পারি এখন পনেরোশো ফিটের উপরে আছি। এখানে নেটওয়ার্ক নাই যেন আমরা মেপে দেখব, এবং সেই প্রযুক্তি আমাদের কাছে নাই, তার জন্য এক্স্যাক্টলিটা সেটা বলতে পারতেছি না।
আজকের আকাশটা যেন আমাদেরকে স্বাগতম জানাচ্ছে। আমাদের সাথের গাড়ি জোরে টানবে আর সাথে আমি টানবো না, এটা কি মানায়? ইস হাদা। আপনার কি মনে হয় নাহিদ ভাইকে কি পিছনে ফেলানো যাবে না?
আলহামদুলিল্লাহ আমরা গাড়ি পার্ক করে এখন আলুলার ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি। আমাদের সাথে আছে হচ্ছে দিদার ভাই এবং আরো সামনে আছে হচ্ছে আমাদের আরো ভাই ব্রাদাররা। যাক, নাহিদ ভাই আমাদের জন্য দাঁড়িয়ে গেছে। কি অবস্থা নাহিদ ভাই? হে ম্যান, গুড। হ্যাঁ মাশাআল্লাহ। এখান থেকে হচ্ছে আপনারা আসলে একদম আলুলার পুরো শহরটি দেখতে পাবেন। বাবা কি বাতাস, দেখেন উড়াই নিয়ে যাবে মনে হচ্ছে। আর ভিউটা দেখেন, আজকের আকাশটা বললাম না আমাদেরকে স্বাগতম জানাচ্ছে। ঈদ মুবারক। আজকে বাংলাদেশে ঈদের দিন, আর আমাদের এখানে আমাদের দিকে হচ্ছে ঈদের পরের দিন। ও মাশাআল্লাহ, বাতাস উড়িয়ে নিয়ে যাচ্ছে না? এই এই ভাই আমার আমার প্লিজ প্লিজ ভাই, আমার এই ঠান্ডার ভিতরে না না ভাই, আমার এই ঠান্ডার ভিতরে এমন করে না ভাই, আপনি জ্যাকেট আনতে দেন না।
ভাই এটা দেন, এটা
দেখছেন আমার টুপিটা খুলে ফেলাইছে।
এই জ্যাকেট কিন্তু আমার দিতে হইবে একটু।
ও চলুন দেখি আমরা Harrat point, Harrat view point এই জায়গাটির নাম। এখানে আপনার সব কিছুর মানে কোথায় কি করবেন সেই দিক নির্দেশনা দেওয়া আছে। স্কাই ভিউইং সোজা যাবেন, সিটিং এরিয়া সোজায়, এবং হচ্ছে সানসেট এরিয়া হচ্ছে এই পাশটা। কি অসাধারণ!
টিকিট কি এর কথা চলেন যাই বই যাই।
আমরা এখন সবাই ফটো সেশন নিয়ে ব্যস্ত আছি, ভিউ পয়েন্ট নিয়ে। আমরা ওই লাস্ট মাথায় যাব।
এদিক থেকে ভালো আসবে ভাই। আপনি দেখেন না ভাই, ওই ব্যাকগ্রাউন্ড গেছি ছোটবেলা আমরা এভাবে বলতাম
ওয়াও, এই পাহাড়গুলো আসলে কিন্তু অনেক বড় বড়, ঠিক আছে, কিন্তু দেখা যাচ্ছে যে একটু একটু ছোট ছোট পাহাড়।
অনেক বিশাল বিশাল পাহাড়।
এই হচ্ছে আলুলা শহর।
যেটা বললেন আমাকে কেমন লাগতেছে। ফার্স্ট অফ অল ঈদের ঈদের পরের দিন, সাথে আমার এই যে খুব ক্লোজ আপনারা ভাই ব্রাদার মিলে আলুলাতে, যেটা সৌদি আরব বিশেষ করে এটা খুব বেশি প্রমোট করতেছে অ্যাজ এ টুরিস্ট স্পট হিসাবে। সো এখানে অনেক ভালো লাগতেছে বলা যায়। এর আগেও এখানে এমন ছিল না, আমরা আজ থেকে প্রায় দু এক বছর আগে আসছিলাম। সো ডে বাই ডে এরা কিন্তু দুই হাজার চৌত্রিশকে সামনে রেখে ফুটবলকে ওয়ার্ল্ডকে দেখানোর জন্য এগুলো তৈরি করতেছে।
এরপর আর যাওয়ার কোনো ওয়ে নেই, ঠিক এখান থেকেই। এর জন্যই বলা হচ্ছে ভিউ পয়েন্ট। পুরো শহরটা দেখেন, আল্লাহু আকবার। এগুলো হচ্ছে খেজুর বাগান, ঠিক আছে, যা যা সবুজ সবুজ যা দেখতেছেন সব হচ্ছে খেজুর বাগান, এবং তারই মাঝে ছড়িয়ে ছিটিয়ে আছে কিছু। হ্যাঁ, ইনশাআল্লাহ কিছু হবে না আশা করি, বেশি দূরে না, কাছেই আছি আমরা।
এ মামুন ভাই, এই মিয়া
নাহিদ ভাই আমাদেরকে সতর্ক করতেছে যেন আমরা বেশি সামনে না যাই।
মামুন ভাই, এই হ্যাঁ উনি কথা বলতে পারে, উনি উনি অনেক ভালো কথা বলতে পারে সব দিকে।
মাশাআল্লাহ, এই যে দেখুন চলে এসেছি একদম ঠিক। ওয়াও, দেখুন আপনার ভিউ। এই যে এখান থেকে হচ্ছে আপনি দিক নির্দেশনা দেওয়া আছে, আপনি এখান থেকে বের হয়ে চলে যাবেন। রেস্টরুম এবং হচ্ছে রেস্টুরেন্ট হচ্ছে এই পাশটাতে, আর এটা হচ্ছে টয়লেট ছেলেদের।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পাহাড়ের উপর থেকে একটা গাড়ি নিচে পড়ে কি হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আমরা এই উপরে ছিলাম, এখান থেকে একটা গাড়ি পড়ে একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে দেখতে পাচ্ছেন।
একবারে ওই উপর থেকে ফালাইছে না
আমরা প্রায় নেমে গেছি, খুব ভয়ঙ্কর একটা রাস্তা দেখতে পাচ্ছেন।
গ্লাস পুরো মনে
আমরা এখন নিচে নামবো।
আপনারা যাইতে রিস্ক হবে, তবে ট্রাই করে দেখতে পারেন, কারণ ফুল লোড গাড়ি তো উঠতে কষ্ট হবে আর কি। আইডি গাড়ি না অটোমেটিক?
উপরে কি আছে? উপরে দেখার মতো কি
অটো
উপর থেকে তো ভিউ
আছে?
ইনশাল্লাহ কষ্ট হবে না।
উপরে হচ্ছে মানে পুরো আলুলা দেখা যায় আর কি, বাস।
পয়েন্ট, পুরো পাহাড় থেকে পুরো শহরটা দেখবেন। এটা দেখান ভাইদের, তাহলে বলবো দেখেন ওনাদের।
আমাদের বাংলাদেশি ভাইদের পেয়ে গেছি।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা এই যে নিচে নামবো, আমরা প্রায় নেমে গেছি।